ঘর কন্যা আছে, সব আছে, তোমাকেও মানব, তবে ছড়ি ঘুরে চলবে না।
ও দিদি, ও দিদি, দিদিকে আমি বলছি, দিদি তুমি মাননীয়া দিদি অনেক করেছো, কিন্তু দিদি তোমাকে একটা আমি করজোড়ে বলছি দিদি, তুমি যেমন মেয়েদের সমস্ত ব্যবস্থা করে দিয়েছো, বলছে এরা কি বলছে, মানবো কিন্তু ছড়ি ঘুরবো না, ছড়ি ঘুরবো না।
আমরাও সাথী।
দিদি তুমি পশ্চিমবাংলাটা ক্যাম্প করো, সমস্ত মেয়েদেরকে ডেকে বুঝিন দাও যে তুমি দিদি স্বামীদেরকে কিভাবে মানতে হবে, খানি কাছে কাটে ক্লাস করে দাও দিদি।
রাউতাড়ার একটা বনেদি পরিবার, হক পরিবার, হক ফ্যামিলি, যা সুপরিচিতি গোটা মহম্মদবাজার থানাকে ছাড়িয়ে গেছে। এই পরিবারে রয়েছে পুলিশ প্রশাসন লোক, উকিল থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর লোক এই পরিবারে রয়েছেন।
সবাই চুপ হয়ে যাও, ভিতরে ভিতরে সব।
আগো দিদি কোথায় গেছিলে গো?
ওই যে ওই পাড়া গেছিলাম লিঙ্ক দেখতে, দিদি এখন পাঁচশো থেকে হাজার টাকা দিচ্ছে না, ওই লিঙ্ক পেয়েছিলাম না, এদিকে আজকে পেলাম।
নিয়ে এখন ক টাকা পেয়েছো?
পাঁচশো থেকে হাজার হলো।
ও বাবা,
আগো এ টিকাজি মুশকিল হলো, এ দিন দিন প্রতিদিন লিঙ্ক লিঙ্কের নামে কোথায় ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে, এ সংসার কি নাই?
এমনি যাচ্ছি, তুমি কোনদিন দিয়েছো হাজার টাকা আমাকে হাতে? দিদি দিচ্ছে, তুমি দিয়েছো আমাকে? যখন পড়াশোনা করেছি তখন সাইকেল পেয়েছি, উচ্চ মাধ্যমিক পাস করে কন্যাশ্রী পেলাম, বিয়ের পরে রূপশ্রী পেলাম, তারপর তখন পাঁচশো থেকে হাজার টাকা, ষাট বছর পর নিশ্চিত ভাতা পাবো আমি, তারপর কৃষক বন্ধু পেয়েছি, কি পাইনি আমি? কেন বেরোবো না?
বাহাত্তরটার মধ্যে তুমিই তো বেশ কটা পেয়ে গেলে তাহলে।
আমি তো পাঁচ ছটা পেলাম।
বাপরে, বিশাল ব্যাপার তো।
দিদি আমাদের জন্য কি করেনি, আগে কে করেছে? শিক্ষিত বেকার আমরা, আমাদের জন্য কে ভেবেছে? দিদি ভাবছে।
আচ্ছা আচ্ছা, তো যাক অনেক পেয়েছো।
তা দিদি না হয় সব দিচ্ছে, এটা আমি মানলাম। তো একদিন বলছে কৃষি অফিস, একদিন বলছে আবাসের অফিস, তাহলে ঘর কন্যা বলে কি কিছু নাই? আমি এইটা বলতে চাইছি, ঘর কন্যা বলে কি কিছু নাই?
ঘর কন্যা আছে, সব আছে, তোমাকেও মানব, তবে ছড়ি ঘুরে চলবে না।
ও দিদি, ও দিদি, দিদিকে আমি বলছি, দিদি তুমি মাননীয়া দিদি অনেক করেছো, কিন্তু দিদি তোমাকে একটা আমি করজোড়ে বলছি দিদি, তুমি যেমন মেয়েদের সমস্ত ব্যবস্থা করে দিয়েছো, বলছে এরা কি বলছে, মানবো কিন্তু ছড়ি ঘুরবো না, ছড়ি ঘুরবো না।
আমরাও সাথী।
দিদি তুমি পশ্চিমবাংলাটা ক্যাম্প করো, সমস্ত মেয়েদেরকে ডেকে বুঝিন দাও যে তুমি দিদি স্বামীদেরকে কিভাবে মানতে হবে, খানি কাছে কাটে ক্লাস করে দাও দিদি, আর নইলে দিদি আর বাঁচা যাবে না দিদি, তুমি খুব তাড়াতাড়ি একটা ক্লাস করো দিদি।
রেশনের চালটা তাও খেছে, সংসারটাও চলছে, আমার হাত খরচ চলছে, পার্লার যাচ্ছে দিদির টাকাতে। তোমাকে এত মানবো কেন আমি? সব সময় ছড়ি ঘুরবে না। পাঁচশো থেকে হাজার টাকা লক্ষী ভান্ডার।
দিদি শুনলে দিদি কি অবস্থা দিদি, তুমি শুনছো? আর বলছে ছড়ি ঘোরা লোবো না। তুমি এ যা হয় দিদি, তুমি এক কোন একটা অনুষ্ঠান করে বুঝাও দিদি এদেরকে, তোমার কথা পশ্চিমবঙ্গের মেয়েরা শুনবে দিদি। তোমার কাছে করজোড়ে নিবেদন করছি দিদি, তুমি এদেরকে বুঝাও দিদি, স্বামীদেরকে একটু মানতে বলো দিদি, একটু বলো দিদি।
দিদি আমাদের সাথে আছে, আমরা দিদির পাশে থাকবো, এইটা হইলো কথা।
বাহ বাহ বাহ, ঠিক, খুব ভালো কথা সত্যি। এটা তো এটা তো বটে, এটা তো বুঝতে আমাকেও হবে। কথাটা তো ঠিকই বলছে বাপু, কারণ আমার ধরো মুরদ হচ্ছে না কিছু দিয়ার, আর নগদ কর করে টাকা পেয়ে যেছে। দিদি সত্যি দিদি তোমার বুদ্ধিকে আমি ধন্য দিচ্ছি দিদি, তুমি সারা পশ্চিম বাংলাকে একদম দিদি বুক আগলে ধরে রেখেছো দিদি। বাহ দিদি, বাহ বাহ বাহ।
পশ্চিমবঙ্গ ছাড়া আর কোন রাজ্যে এত সুবিধা দিচ্ছে বলো দেখি?
না না, আর কোথাও এত সুবিধা নাই, অনেক প্রকল্প পাওয়া
তাহলে তাইলে এত মানবো কেন? আমার কথা ওকে শুনতে হবে, আমিও স্বাধীন।
যাক, মাসে মাসে হাজার টাকা মানে বছরে তো বারো হাজার টাকা, এটাই অনেক মেয়েদের কাছে।
না শুধু তাই নয়, কৃষক বন্ধু টাকা ঢুকে আমার, কয়েক কাঠা জমি আছে।
ও বাবা, তা জমি জমাও আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক ভালো।
হ্যাঁ, কয়েক কাঠা আছে, কৃষক বন্ধু টাকা ঢোক।